আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। গরম ভাতের সাথে খাওয়ার জন্য খুবই ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এরকম এক পিস হলেই কিন্তু আপনি এক প্লেট ভাত খেতে পারবেন, এতটাই মজার হয় এই রেসিপিটা। এটা কিন্তু এমনি এমনিও খেতে অনেক মজা। একদম সিম্পল একটা সবজি দিয়ে অসাধারণ একটা রেসিপি বলাই চলে। কোনো প্রকার ঝামেলা নেই, একদম কম সময়ে আপনি এই মুচমুচে ক্রিসপি রেসিপিটি তৈরি করতে পারবেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো পটল দিয়ে পটলের ফুলঝুরি। আর বেশি কথা না বলে তবে চলুন দেখে আসা যাক সম্পূর্ণ রেসিপিটি। ক্রিসপি পটলের ফুলঝুরি তৈরি করার জন্য এখানে আমি চারটা পটল নিয়েছি। এই চারটা পটল দিয়েই কিন্তু আপনি আটটা তৈরি করতে পারবেন। এখন একটা পিলার দিয়ে পটলগুলোকে আমি পিল করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু বটি দিয়েও পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। তবে এইটা যখন তৈরি করবেন একটু বেশি করেই তৈরি করে নেবেন, না হলে কিন্তু আপনারই কম পড়ে যেতে পারে। এই তো একটা পটলের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এভাবে করে সবগুলো পটলের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পটলের খোসা ছাড়ানো হয়ে গেলে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়ে পটলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পটলের ফুলঝুরি তৈরি করার জন্য পটলগুলোকে কেটে নিতে হবে। একটা পটল দিয়ে কিন্তু আপনি দুইটা পটলের ফুলঝুরি তৈরি করতে পারবেন। কিভাবে পটলটা আমি কেটে নিচ্ছি এটা কিন্তু আপনাকে দেখেই বুঝে নিতে হবে। আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু দা বা বটি দিয়ে কেটে নিতে পারেন। প্রথমে এইভাবে লম্বা করে পাতলা স্লাইস করে নিতে হবে। সবটুকুই কেটে নেবেন না, নিচের অংশটুকু একটু বাদ রেখে দিবেন। দেখতে পাচ্ছেন সবটুকু কিন্তু আমি কেটে ফেলে দেইনি, নিচের অংশটুকু কিন্তু একদমই কাটিনি। এইভাবে নিচের অংশটুকু বাদ রেখে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি ছয়টা। যত ভালোভাবে পাতলা স্লাইস করে নিতে পারবেন ফুলঝুরিটা কিন্তু ততই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন পটলটাকে আমি অর্ধেক করে নিচ্ছি। এখানে আমি ছয়টা স্লাইস করে নিয়েছি, তাই তিনটা তিনটা করে ভাগ করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু আমার একটা পটল দিয়ে দুইটা পটলের ফুলঝুরি হয়ে যাবে। এখন এটাকেও কিন্তু আবার কেটে নিতে হবে। এখন লম্বা লম্বিভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। আবারও কিন্তু নিচের অংশটুকু আমি বাদ রেখে কেটে নিচ্ছি। এইভাবে করে তিনটা অংশ আমি কেটে নিয়েছি। তিনটা অংশ কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ফুলের পাপড়ির মতো হয়ে গেছে। এইভাবে করে কিন্তু সবগুলো পটলের ফুলঝুরি আমি কেটে নিচ্ছি। সবগুলি পটলই কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চারটা পটল থেকে কিন্তু আটটা হয়েছে। ফুলঝুরিগুলো ভাজার জন্য এখন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, এতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। এই শুকনো চাউলের গুঁড়া দিয়ে কিন্তু আপনি ক্রিস্পি করে ভেজে নিতে পারবেন। সাধারণত প্রতিদিন রান্না করার জন্য যে সকল গুঁড়া মশলাগুলো আমরা ইউজ করি সেগুলোই আজকে এখানে ইউজ করব। একটা চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া মিলিয়ে দিয়ে দিচ্ছি একটা চামচ। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু আপনাকে শুকনো চাউলের গুঁড়া দিয়েই করতে হবে, তাহলেই কিন্তু অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব বেশি পাতলাও না, আবার খুব একটা ঘনও না। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। খুব বেশি একটা ডুবো তেলে ভাজতে হবে না। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ তেল এখানে আমি ইউজ করেছি।
এখন তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে কেটে রাখা একটা পটল এই ব্যাটারে চুবিয়ে আমি তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় চেষ্টা করবেন একটু মেলে দেওয়ার জন্য, তাহলেই কিন্তু এটা একটা পাপড়ির মতো দেখা যাবে। সবগুলো আমি একইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা এখনই কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলের পাপড়িগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখন শুধু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। পটলের ফুলঝুরিগুলো কিন্তু আমার উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর ক্রিস্পি হয়েছে, দেখেই যেন মনে হচ্ছে গরম গরম একটা খেয়ে ফেলি। এখন সবগুলো তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। ওঠানো হয়ে গেলে বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। এই তো একদম কম সময়ের মধ্যে সাধারণ সবজি দিয়ে কিন্তু অসাধারণ একটা রেসিপি হয়ে গেল। এই পটলের ফুলঝুরিটা খেতে কী যে মজার, যারা কখনো খাননি তারা কিন্তু বুঝতেই পারবেন না। তৈরি করা কিন্তু খুবই ইজি। এই পটলের সিজন থাকতে থাকতে একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন। গরম ভাতের সাথে এটা খেতে কী যে মজার, একবার খেলে আপনি কখনোই এর স্বাদ ভুলতেই পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।